ভাঙা টিনের ঘর হোক কিংবা পাথর বসানো সুখের রাজপ্রাসাদ, সমস্তটা কিন্তু নিজের পরিপাটি, ভালোবাসা, যত্ন সমস্ত কিছু দিয়েই গড়ে তোলা, তাই না বলুন? প্রত্যেকটা মেয়ের কাছেই তার প্রিয় ঘরটা কিন্তু সবথেকে কাছের। তো দেখুন, আমারও ঠিক ভাঙা ঘরেরই একটা গল্প নিয়ে আজকের একটু ছোট্ট আয়োজন। তো কী অবস্থা আমার প্রিয় পরিবার, সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আর গুড মর্নিং সকলকে জানাই। কিন্তু আপনারা পাবেন আফটারনুনের ব্লগটা, যেহেতু আমি ব্লগটার ভয়েস দিচ্ছি ঠিক সকাল, এখন বাজে ছয়টা, তাই আপনাদের সকলকে জানালাম গুড মর্নিং। দেখুন গ্রামের কত সুন্দর পরিবেশ, তাই না বলুন? সকালবেলা হাঁটাহাঁটি করার পরেই লেগে পড়েছি নিজের দৈনন্দিন কাজগুলো নিয়ে। জীবনযাপনের ক্ষেত্রে প্রত্যেকের কর্মজীবন অন্য অন্য রকমের, তাই না বলুন? কারো শহরে, কারো গ্রামে, কারো বিভিন্ন রকমের। আমার আয়োজনটিও উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল নিয়ে হাজির হলাম সুন্দর একটি ব্লগ। তাহলে চলুন আমার প্রিয় পরিবার, আপনাদের সঙ্গে শুরু করছি নতুন দিনের সকালবেলা থেকে ব্লগটি। দেখুন ছাগল দুটোর কাণ্ড দেখেছেন, নানটার উপরে উঠে কি না কি দৌড়চ্ছে, আর এইদিকে আমাদের কালু বসে বসে তাদের খেলা দেখছে। আর আমার কাজের শেষ নেই জানেন, সকালবেলা হতে না হতেই মাথায় টেনশন লাগে, কোথা থেকে ব্লগ শুরু করব, কি আজকে টাইটেল দিব, কি থাম্বনেল দিব, কি ব্লগ করব, সমস্ত কিছু নিয়ে একটা চাপার টেনশন থাকে। তারপরেও দেখবেন একটা একটা করে দিন কিন্তু ঠিক পার হয়ে যায়, তাই না, কাজের মাধ্যমে। আর তার উপরে দেখুন আমি বসে পড়েছি এখন হাটবার, যেহেতু বৃহস্পতিবারের হাট এনেছিল আয়নের আব্বা, তো সেগুলোকেই গোছাতে। দেখুন ফ্রিজটা এত পরিষ্কার করি, তারপরেও যে এত নোংরা হয় আপনারা জাস্ট ভাবতে পারবেন না জানেন। তো পচে যাওয়া ফ্রিজটাকে কীভাবে ঠিক করলাম সেটা একটু পরে শেয়ার করছি। আর রাতে রান্না বান্না সে তো একা হাতে এত কিছু করতে হলো, স্কিপ না করে ভিডিওটা দেখুন। তাহলে চলুন ঘর বারান্দাগুলো কথা বলতে বলতে ঝাড় দিয়ে দিই, কারণ বাসি ঘর উঠান নাকি রাখতে নেই, উঠান তো ঝাড় দিয়ে দিয়েছি, তারপরেই চলে এসেছি ঘর বারান্দা ঝাড় দিতে। ওই যে বললাম কারো টিনের হোক ভাঙা ঘর হোক কিংবা পাথর বসানো সুখের রাজপ্রাসাদ, প্রত্যেকটা মেয়ের কাছেই তার ঘরটুকু কিন্তু অনেক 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 প্রিয়, তাই না? তাই আমার ঘরটাও আমার কাছে অনেক ভাল লাগে। আর সত্যি কথা বলতে দুনিয়ার যেখানে যান না কেন, নিজের ভাঙা ঘরটা হলেও এসে যখন শুয়ে বালিশে মাথাটা দিবেন না, মনে হবে ইস কত যে শান্তি পেলাম। তা আমার তো এরকম ফিল হয়, পার্সোনালি বলছি, আমার এটা নিজে ফিল করেছি আমি, আমার খুব ভালো লাগে। আমি বাবার বাড়ি যখন যাই তখনও ভালো লাগে, কিন্তু কিন্তু এই সুখটা অন্য রকমের। যখন মাথাটা এনে বালিশে দিই মনে হয় যে আমি কোথা থেকে না কোথা থেকে এসে যে শান্তিটা আমার লাগে সেটা বললে বোঝানোর মতো না জানেন। তো যাই হোক চলুন, এই যে ফ্রিজটাকে এখন পরিষ্কার করছি, ঘরদোর প্রায় গোছানো কমপ্লিট। এখন ফ্রিজটাকে মানে কেন বললাম যে নষ্ট হয়ে গেছে বলুন তো, ওই যে বাবার বাড়ি গেছিলাম, এসে দেখি ফ্রিজের যা অবস্থা, ইস পুরো কালো কালো, মানে হয় না যে শাকসবজি কোনো পাতা টাতা হয়তো বা শুকনো লঙ্কা, সরি বলছি শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা পড়েছিল, পুরো ফ্রিজটা নষ্ট হয়ে গেছিলো ভিতরটা একেবারে। তো ওটাকে আমি ভালো করে বাসন মাজার যে সাবানগুলো হয় সেগুলো দিয়ে পরিষ্কার করলাম প্রথমে, তারপরে সার্ফের জল দিয়ে একটা কাপড় নিয়েছি, দেখুন গেলে ভালো করে মুছছি, তারপরে আবার শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছেছি। তো এই করতে করতে প্রায় এক ঘন্টা লেগেছে আমার ফ্রিজটা মুছতে। দেখুন এখানে তারপর রেখেছি চিকেন, তারপরে যে শাক সবজিগুলো, এটা লেবু শাক একটা রেখেছি, শাকের মানে আটি। তো সমস্ত কিছু পরিষ্কার করার পরেই তারপরে আমি এখন যাব হচ্ছে গিয়ে বাইরে, কারণ বাইরে এখন অনেক কাজ। তার আগে এই যে সেন্টারে ডিম পেয়েছিলো আয়ান, তো সে এই যে উপর অংশটা দেখছেন একটু কালো কালো, এগুলো ছুটছে না জানেন, এমনভাবে দাগটা বসেছে, ওগুলো একদমই ছুটাতে পারিনি, তাই ওরমই রেখে দিয়েছি, কি করা যাবে। তারপরে এখানে আসলাম বাইরের দিকে, এখন আমি বাসনপত্রগুলো ধোবো, তার আগে কিছু কাপড় ভেজাবো। আর মা এখানে দেখছেন কালো লালুর জন্য, মানে লালু তো এখন একটা সাইডে থাকে, এখন কালোর জন্য জায়গাটা পরিষ্কার করছে, গোবরগুলো উঠিয়ে নিচ্ছে। আর এই দিকে আমি দেখছি আয়ান আজকে আবার মানে এত মানে কি বলবো বলুন, এগুলোতে জল ফেলে দিয়েছে, মানে ক্যাথা কম্বল, ওই ওখানে বসে বসে বিছানাতে, যেহেতু ছোট্ট বাচ্চা ওকে একটু খাওয়াচ্ছিলাম হচ্ছে গিয়ে সুজি, এবার জলটা ফেলে দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছে, সেই কারণে আমাকে মানে কাজটা বেড়ে গেল। তো ধুতে তো হবেই, কিছু করার নেই, ছোটো বাচ্চা। তারপরে এখানে আমি বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। একদম ভালো লাগছিল না জানেন কাজ করতে আজকে ইদানিং কী যে হয় আমার, একদম ভালোই লাগছিল না, কোনো এনার্জি লাগে না, কোনো কিছু না, আমি জানি না কেন। আর তার সাথে সাথে আমি চ্যানেলটাকেও মানে ডেভেলপ করতে পারছি না, এটা একটা আমার খুব টেনশন, চাপা টেনশন, আমি ডিপ্রেশনে চলে যাবো না কি আমি নিজেও জানি না। সত্যি কথা বলতে এই চ্যানেলটা আমি এত কষ্ট করে দাঁড়িয়েছি না যে ভাবারও বাইরে, ঠিক আছে। তো আস্তে আস্তে অনেকে অনেক ভালোবাসা দিচ্ছেন আমি জানি, কিন্তু প্লিজ আরও আরও অনেক ভালোবাসা দিবেন। যারা নতুন আমার ব্লগগুলো দেখছেন তারা আমার পরিবারের সদস্য হবেন, কারণ আমি তো আপনাদের জন্যই এত কষ্ট করি বলুন। আর আপনারা যদি দেখে দেখে চলে যান আর আমার পরিবারের সদস্য না হন, তাহলে এর থেকে বেশি কষ্ট আমার জীবনে সত্যি কথা বলতে কোনো নেই, সত্যি বলছি একদম মন থেকে। আমি আপনাদের প্রত্যেককে অনেক অনেক ভালোবাসি। আমি মনে করি আমার প্রত্যেকজন আমার পরিবারের একজন একজন করে নতুন নতুন মানুষ আমার মানে জয়েন হচ্ছে বলতে পারে আমার পরিবারে। তো আমি ভাষা হারিয়ে ফেলছি, আমি কী বলবো আমি নিজেও জানি না। যাই হোক, আমি আমার কাজটুকু আপনাদের জন্য করে যাব, বাকিটা তো আপনাদের ইচ্ছে সত্যি কথা বলতে, আর উপরওয়ালার ইচ্ছে। এখানে আয়নকে নিয়ে আসলাম, ওই বাইরে চলে গেছিলো। তারপরে সমস্ত কাজ কমপ্লিট করার পরেই এই যে এখানে এক ক্যাথা কম্বল সমস্ত কিছুগুলো আমি শুকোতে দিলাম। ঠান্ডা চলে গেলেও এই দুটো জিনিস আমাকে বাইরে রাখতেই হয় সত্যি কথা বলতে, পাতলা পাতলা কম্বলগুলো, যেহেতু কখনো বৃষ্টি পড়ে তো ফ্যানটা চলে, তখন আবার ঠান্ডা লেগে যায় আয়নেরও ওর আব্বারও, আর ওর আব্বার আবার ঠান্ডাটা বেশি একটু, সেই কারণে সেই কারণেই আর কি আমি ওই দুটো জিনিস বাইরে রেখেছি। তারপরে আসলাম রাতের রান্নায়। দেখুন কত ছোট ছোট বেগুন এনেছে আয়নের আব্বা, মিনি বেগুন এগুলো, তো এগুলো এনেছে। এটাকে করবো আলু দিয়ে একটা ভাজা। আর ওই যে বৃহস্পতিবার চিকেন এনেছিল, তো মানে সেটাই আছে সাত আটটে পিসের মতো, তো ভাবলাম চলুন সেটাই হয়ে যাবে, আর একটু ভাজা করে নিই। আর রাতের রান্নাতে একা হাতে এত কিছু করলাম বলতে বেগুন আলুর ভাজা করেছি, মাংস গরম করেছি, রুটি করেছি, আবার ভাতও করেছি। কারণ রুটি খাচ্ছি আমি, যেহেতু একটু ডায়েট শুরু করেছি, আর আয়নের আব্বা খাবে ভাত আর আয়নও খাবে ভাত। তো চলুন এখানে কিচ্ছু না, সিম্পল মানে ভাজা করেছি, পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি দিয়ে বেগুন আলুটা করে নিলাম। আর এই যে রুটি বানানোর কাজটা না সত্যি ঝামেলার, বাচ্চা নিয়ে ভাত করো আবার রুটি করো, এদিকে খুবই মানে আমার বিরক্ত লাগছিলো, কিন্তু না করলেও তো নয়। মোটা হয়ে গেছে অনেকটা, জানেনই আপনারা অনেক যে একটা বেবি হওয়ার পর একটা মেয়ে কতটা ওয়েট গেইন করেছে। আমি মানে করেই থাকে একটা প্রত্যেকটা মেয়েই হয়তো, তাই না বলুন? কারণ তখন সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে বাচ্চার সুস্থ থাকাটা, তাই না? আমি নিজের শরীরের চিন্তা করলে তো আমার বাচ্চাটা মানে ঠিক থাকবে না, তাই না? তাই আমি আগে তার কথা চিন্তা করে, এখন যেহেতু দু বছর হয়ে গেছে, তো এখন তো অনেকটা মানে ওই মানে কি বলবো বাইরের খাওয়াটা খাই, মানে ভাত ডাল এই সমস্ত কিছু খাই। তো সেই কারণেই আমি একটু নিজের যত্নটা শুরু করেছি বহুদিন পরে। তাই রুটি বানানো হচ্ছে আজকে, এই যে বেশি না কটা নিয়েছি, একটা বানালাম, এটা একটা দুইটা, আর ওইদিকে হচ্ছে গিয়ে ছয় সাতটা রুটি বানিয়েছিলাম টোটাল। তো আনের আব্বা খেয়েছে একটা, আমি রাত্রে খেয়েছি তিনটে, আর আবার সকালে খাবো তিনটে। তো বেশি ব্লগটা না বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। আর আজকে রিলস আসবে কিনা আমি বলতেও পারছি না, কারণ আজকে ফোনটাকে একটু আপডেট করব, যেহেতু নতুন ফোন একটু আপডেট মানে তো দিতেই হবে, তাই না? তো সেই কারণে আমি ফোনটাকে আপডেট দিলে রিলস টিলস দিতে পারবো কিনা আমি জানি না, কারণ ফোনটা তো সুইচ অফ থাকবে, তো সেই কারণে। আর এখন আমি সকালবেলা উঠে ভয়েসটা দিয়ে দিলাম, যেহেতু আনের আব্বা ফোনটা নিয়ে যাবে তাই। দেখুন রান্নাবান্না বলতে বলতে কমপ্লিট, এই যে ভাজা, তারপরে ভাত অল্পখানি করেছি, লেবু, সমস্ত কিছু, এইটুকুনি চিকেন ছিল। আর এই যে রুটিগুলো একটু পুড়ে গেছে, কী করা যাবে, নিজেরাই খাবো, তাই কোনো সমস্যা নেই। আয়নের আব্বাও চলে এসেছে। তা আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ব্লগে বন্ধুরা। অলরেডি নটা বেজে গেছে, আমরা এখন তবে খেতে বসি। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে ভুলবেন না ASpayellifestyle ঠিক পাঁচটার সময়।